ও, ওনারা পরিশ্রমের কাজ করতেছে। রাস্তা পরিষ্কার করাটা পরিশ্রমের কাজ। দেখি ওনাদের দুটো। আসসালামু আলাইকুম। নেন, যে পরিশ্রম করছেন একটা স্যালাইন একটা পানি খেয়েন। আচ্ছা, thank you. যাক, খুশি হয়েছে। আসসালামু আলাইকুম আপু, নেন একটা পানির বোতল নেন, একটা স্যালাইন খান, খেয়ে নেন, কারণ যে পরিশ্রমের কাজ আপনাদের। ঠিক আছে, ওকে ওকে। যাক, এটাই হলো প্রাপ্তি। আমরা তো অফিসে বসে এসি নিচে বসে ঠান্ডা পানি খেতে পারবো, কিন্তু ওনারা তো রাস্তায় পরিচ্ছন্নর কাজ করে, অনেক পরিশ্রমের কাজ। তো যাই হোক, ওই যে উনি খেয়ে এখনই খাচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ, এখনই বানায় খাচ্ছে, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটা করে স্যালাইন, একটা করে পানি। দেখি ওনাকে একটা দিন। আসসালামু আলাইকুম, নেন পানিটা রাখেন, একটা স্যালাইনটা নেন, করে খান। এখানেই আছে, সবাইকে একটা করে দিই স্যালাইন আর হচ্ছে একটা করে পানি। আসসালামু আলাইকুম, নেন একটা পানি খান, একটা স্যালাইন খান। আসসালামু আলাইকুম। কি গরম, কেমন গরম? খুবই গরম না? রুমে বসে থাকাই তো কষ্টকর, আর এর মধ্যে আপনাদের রিক্সা চালানো। ওহো, খান, এখনই করে খান, এখনই করে খান, যেভাবে ঘামতেছেন খেয়ে ফেলেন।
নেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? যে গরম, একটা স্যালাইন এখনই খেয়ে ফেলেন। আসসালামু আলাইকুম, নেন একটা পানির বোতল আর একটা স্যালাইন, এক্ষুনি করে খান। চাচা আসসালামু আলাইকুম, নেন একটা পানি একটা স্যালাইন, এক্ষুনি খেয়ে ফেলেন। আসসালামু আলাইকুম চাচা, নেন একটা পানি নেন, একটা স্যালাইন, এখনই করে খেয়ে ফেলেন, এখনই করে খেয়ে ফেলেন। হ্যাঁ শেষ তো, নেন আপনি করে খেয়ে নেন। যাই হোক আলহামদুলিল্লাহ অনেকগুলো দিতে পারলাম, আরও কিছু আছে ভাবছি দিয়ে শেষ করে ফেলি, বিকেলে দিব, আরও নিয়ে নিব। এখন আপাতত যে কয়টা আছে। আসসালামু আলাইকুম, নেন একটা বোতল একটা স্যালাইন, এখনই করে খান। কি খাবেন চাচা? এখনই করে খান, খান। দাঁড়ান, নেন। যে গরম, গরম না, গরম না, নেন পানি নেন। এই যে নেন একটা স্যালাইন নেন, এখনই করে খেয়ে নেন। যাই হোক, অনেকের খুশিটা সামান্য কিছু কিছুই না, এটার মধ্যে একটা অন্যরকম খুশি। আর এখন আমি অফিসে খেয়ে খাবো। স্যারের বকা, দেরি হয়ে গেছে, আমার একটা খাওয়া দরকার, যে গরম। দাঁড়ান দাঁড়ান, এইটা একটা নেন, নেন তো স্যালাইন খেয়ে নেন এখনই, আপনি অনেক পরিশ্রম করছেন।